না, কিছুই ভালো লাগে না।
এ কি তোমার মন খারাপ? নিশ্চয়ই পুরানো হারিয়ে যাওয়া ভালোবাসার লিগে কষ্ট পাইতাছে। আমার দিকে তাকায় বলো তো।
কেমন যেন কিছুই ভালো লাগে না।
আরে পাগল, আমি আছি না, আরে মিস করতাছো? আর কথা মনে পড়ছে?
জানি না, শুধু জানি কিছুই ভালো লাগে না।
আরে তুমি কেন কষ্ট পাবা? কষ্ট তো পাইবো সে যে তোমারে হারাইছে। সম্পর্ক দৈরে রাখনের দায়িত্ব তো পুরুষের। সে যদি চাইতো অবশ্যই তোমারে পাইতো, সে তোমার যোগ্য ছিল না।
তারপরও প্রথম ভালোবাসা আসলে সত্যি বলা যায় না।
কে বলছে বলা যায় না? অবশ্যই সঠিক মানুষ জীবনে এসে ভালোবাসলে অবশ্যই বলা যায়। আচ্ছা, আমি তোমার বুঝি না, তোমার ভালোবাসি না।
বাসো তো অনেক বাসো।
তোমার প্রথম ভালোবাসার চেয়ে বেশি ভালোবাসি কিনা কম ভালোবাসি কও দি।
না, বেশি বাসো।
সত্যি সত্যি কও, মন রাহানের লিগে কম লাগবো না।
আর হের থেকে দশ গুণ বেশি ভালোবাসো তুমি।
তাইলে যে গেছে হেরে বুইলা যাও।
ও আমার এমন করে সাইডে চলে গেল, এত ভালোবাসার মূল্যই দিল না।
আমি তো জানি সেই কথা, তুমি বুইলা যাও এই কথাগুলা। চলো তোমার আমি ঘুরতে নিয়ে যাই।
ভালো লাগে না ঘুরতে।
কি যে বলো, চলো চলো সুন্দর একটা জায়গায় ঘুরতে নিয়ে যাই। শোনো, তোমার মন খারাপ হলে তুমি একা একা বসে থাকবে না, আমারে বলবা। তোমার মন ভালো করার লেগে সবকিছু করুম।
আসলে আমি ওরে এমনি মিস করি না, মানে তোমার ভালোবাসা দেখে মনে হয় মাঝে মাঝে ওরে মিস করি। মানে কত স্বপ্ন দেখাইছে, কত কি কইছে, আমি তো সত্যি সত্যি ভালোবাসছিলাম, মন থেকে এখনো বলতে পারি না।
আরে না বলতে পারে এটাই স্বাভাবিক, আমি আছি তো ভুলানোর জন্য। দেখবে এক সময় তোমার প্রাক্তন কেটে এটাই তুমি চিনবা না।
মিস করি রে, খুব মিস করি।
আচ্ছা শোনো, এইদিকে তাকাও। আচ্ছা বলো, সে তোমার কোথায় কোথায় ঘুরতে নিয়ে গেছে? আমি সেইখানে সেখানে ঘুরতে নিয়ে নতুন নতুন স্মৃতি বানাবো। আরে হে, সব স্মৃতি ডিলেট হয়ে যায়, আমার গুলো নতুন করে সেভ হয়।
আসলে আমি তোমার দেখে অবাক হইতেছি, এমন করেও ভালোবাসা যায়।
তোমার আমি বিয়ে করছি, তোমার পুরনো স্মৃতি বোলানোর দায়িত্ব আমার। বিয়ের আগে তোমার সাথে কথা বইলা তোমার সব কষ্ট শুনে তোমার ভালোবাসছি, তারপর তোমার বিয়ে করছি। তোমার বিয়ে করছি শুধুমাত্র তোমার পুরনো স্মৃতি কষ্ট সব ভুলানোর লেগা।
কত সুন্দর করে রাত বারোটার সময় ফোন দিয়ে কইতো পাখি ঘুম ভাঙছে।
আমিও রাত বারোটার সময় কমু।
তুমি কেমনে কবা? তুমি তোমার পাশেই থাও, ফোন দিয়ে তোর কইতে পারবা না।
দেন পাশের রুমে যাবো, বারোটার সময় ফোন দিব।
ও তাও তো ভালো বুদ্ধি।
আচ্ছা এবার কো, তোমার কোথায় ঘুরতে নিয়ে যাই তো কোন জায়গায় ঘুরতে তোমার ভালো লাগতো? যে জায়গার কথা খুব বেশি মনে পড়ে।
এই খাস পুকুরের যে পাটটা এত সুন্দর, পাঁচ টাকার বাদাম কিনা দুইজনে খাইতাম আর প্রেম করতাম। টাকা খরচ করতো না কিপটে বেটা, খালি ওই বাদাম কিন্তু পাঁচ টাকার এই দিয়ে সময় সব পার করতে চাইতো। কত কইছি যে খোসা ছাড়ানো বাদাম কিনবা, না হ্যাঁ কোনোদিনও কিনতো না কিপটেমি কইরা।
চলো আমি তোমার খোসা ছাড়ানো বাদামি কিনে দিব।
না মানে কইতেছিলাম ওর সাথে কেমন সময় কাটাইছি।
সমস্যা নাই, ও কি করছে আমি এর থেকে দশ গুণ করবো। মোট কথা তোমার মন দিয়ে সম্পূর্ণ ডিলিট করার দায়িত্ব আমার।
এরকম একটা জামাই থাকলে শুধু প্রাক্তন না, এজেন্টি কেউ থাকলে হেরে বুইলেও এমন স্বামী চাইবো।